চারতলা ভবনে রমরমা দেহ ব্যবসা, এলাকা জুড়ে ক্ষোভ ও উত্তেজনা। মোঃ শফিকুল ইসলাম, স্টাফ রিপোর্টার। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পাঁচ নং ওয়ার্ডের ডাইনকিনি গ্রামে এক চারতলা ভবনে দীর্ঘদিন ধরে অবৈধ দেহব্যবসা চালিয়ে যাওয়ার অভিযোগে এলাকাবাসীর মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, চারতলা ভবনটির মালিক আব্দুল বাসেতের ছেলে সাইফুল ইসলাম ও তার সহযোগী মতিন দীর্ঘদিন ধরে ভাড়া করা নারীদের মাধ্যমে ওই ভবনে গোপনে দেহব্যবসা পরিচালনা করে আসছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় এ অবৈধ কার্যক্রম চললেও রহস্যজনক কারণে কেউ তাতে হস্তক্ষেপ করছে না। এলাকার গণ্যমান্য ব্যক্তিরা একাধিকবার সাইফুল ও মতিনকে এ অনৈতিক ব্যবসা বন্ধের জন্য সতর্ক করলেও তারা তা উপেক্ষা করে আরও বেপরোয়া হয়ে ওঠে। গত বৃহস্পতিবার দুই তিন অক্টোবর রাতে স্থানীয় কয়েকজন যুবক ভবনের ভেতরে এক তরুণীকে অস্বাভাবিক অবস্থায় দেখতে পেয়ে ঘটনাস্থল ঘেরাও করে। পরবর্তীতে ভিডিওচিত্র ধারণ করে মেয়েটির বক্তব্য নেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সময় ঘরের দরজা বাইরে থেকে তালাবদ্ধ ছিল। মেয়েটি মোবাইল ফোনে সাইফুলকে খবর দিলে সে এসে তালা খুলে মেয়েটিকে দ্রুত সরিয়ে দেয়। এ ঘটনার পর স্থানীয়দের সঙ্গে সাইফুলের তীব্র বাগবিতণ্ডা হয়, যা পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। বর্তমানে ডাইনকিনি এলাকায় গভীর অসন্তোষ ও ক্ষোভ বিরাজ করছে। এলাকাবাসীর দাবি, প্রশাসন যেন দ্রুত অভিযান চালিয়ে এ অবৈধ দেহব্যবসা বন্ধ করে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করে।
ডাইনকিনি পাঁচ নং ওয়ার্ডের ডাইনকিনি গ্রামের আব্দুল বাসেদের চারতলা বিল্ডিংয়ে দীর্ঘদিন যাবৎ বাসেদের ছেলে সাইফুর রহমান এবং বাসেদের এক ভাড়াটিয়া মতিন, এই দুইজনের যৌথভাবে দীর্ঘদিন যাবৎ এই নারীদের দেহ ব্যবসা করে এবং সাথে আরও অন্য অন্য মাদক ব্যবসাও জড়িত। এলাকার লোকজন তাদেরকে বহুবার সতর্ক করা হয়, কিন্তু তারা সতর্ককে কোনো তোয়াক্কা করে না। তোয়াক্কা না করার কারণে গত তেইশ তারিখ বৃহস্পতিবার রাতে মেয়ে সহকারে তাদেরকে তালাবদ্ধ করা হয়।
হাতে হাতে নাতে ধরা হয়েছে
রাত দুইটার সময় বাড়ির মালিক আইসা সে তালা ভাঙ্গে তাদেরকে ওখান থেকে উদ্ধার করে সরিয়ে দেয়। কিন্তু ওই ক্ষেত্রে মেয়ের ফুটেজ রাখা হয় এবং মেয়ের জবানবন্দি রাখা হয়। তখন এলাকার লোকজন তাদেরকে মারবার চাইলে তারা বিভিন্ন রকমের হুমকি দামকি দেয় যে আমাদের এই দেশে বহু বাপ আছে, বহু কিছু আছে, কে কি বাল ফালায় কি করে, হ্যাঁ এগুলো আমার দেখার আছে, হ্যাঁ পারলে এরা যেন কিছু করে, আমরা আমার কাজ চালিয়ে যাব।
মামলা মোকদ্দমা।
বাস।